আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা গাছে দেখাচ্ছি, অনেকগুলো ফল ইতোমধ্যে এখান থেকে চুরি হয়ে গেছে। তারপরে আলহামদুলিল্লাহ যা আছে, আমাদের অনেক ফল আছে, যে ফলটা অত্যন্ত আকর্ষণীয়, কালারও হয়েছে চমৎকার এবং সুমিষ্ট। এটা আমরা কিন্তু সাড়ে চোদ্দো পার্সেন্ট টিএসএস পাইছি এখানে। আপনারা দেখেন, আপনাদের ভালো লাগলে আপনারা আসবেন, দেখবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন যে আসলে মালটা বাগান করা যাবে কিনা।
দর্শক, আপনারা এই হলুদ মালটা চাষ করে কীভাবে সঠিক পরিচর্যা এবং সঠিক জাত নির্বাচন করে আপনার ভাগ্যকে পরিবর্তন করবেন আজকে আমি আলোচনা করব। আশা করি কন্টিনিউ আপনারা আমার সঙ্গে থাকবেন।
আমরা পর্যাপ্ত পরিমাণে জৈব সার ব্যবহার করি, আপনি দেখছেন, এবং রাসায়নিক সারও আমরা ব্যবহার করে থাকি।
আপনি কোন নিয়মে এই চাষটা আরম্ভ করেন? যেমন চারা রোপণ করা, গাছের গোড়ায় সার দেওয়া, অন্যান্য যে পরিচর্যাগুলো করেন সেগুলো কি কি?
না, পরিচর্যা তো সহজ, প্রচুর পরিমাণে জৈব সার ব্যবহার করি, বছরে দুইবার রাসায়নিক সার ব্যবহার করি, যখন প্রয়োজন হয় তখন সেচ দিই। আর প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর আমরা একটা স্প্রে ব্যবহার করার চেষ্টা করি। সেই স্প্রের মধ্যে থাকে সেখানে হচ্ছে মাকড়নাশক, ছত্রাকনাশক এবং একটা বিষ থাকে। এটার সমন্বয়ে মূলত আমরা চাষ করে যাচ্ছি। আর আদারওয়াইজ কোনো কিছু ব্যবহার করি না, অন্য কোনো কেমিক্যালও আমরা ব্যবহার করি না। কিন্তু অনেকেই বলে আবার নাকি আমরা কেমিক্যাল ব্যবহার করে কালার আনি। আমি জানি না, সেটা যদি কারো জানা থাকে তাহলে দয়া করে আপনারা একটু অন্য অন্য খামারিদের জানাই দিবেন, যেন তাদের জন্য উপকার হয়, তারাও যেন কালার আনতে পারে।
অনেকে হয়তো ভাববেন আসলে বাংলাদেশের মাটিতে হলুদ মালটা চাষ হয় না, সবই সবুজ।
না, কথা তো একেবারে ভুল না, ওনারা যারা বলেছে তাদের কথার যুক্তি আছে। তবে আমি যেটা মনে করি যে কালার মালটা এখনও বাংলাদেশে ওইভাবে আসেনি। তারপরে বাড়ি অনটাকে তো কালার হচ্ছে। আমার খামারে তো গত পাঁচ বছর ধরে কালার মালটা আমি বিক্রি করছি। সবুজ অবস্থায় যারা মানে বিক্রি করে বাড়িওয়ান মালটা, বাড়িওয়ান মালটা দেখা যাচ্ছে যে মাত্র সত্তর টাকা ষাট টাকা এরকম কেজিতে বিক্রি করছে। আমরা এতদিন একশো তিরিশ টাকা বিক্রি করছিলাম, আজকের থেকে আমরা একশো পঞ্চাশ টাকা এখান থেকে বিক্রি করছি। প্রচুর সাড়া আছে আলহামদুলিল্লাহ, এবং আমরা আশা করছি এবছরের যে ফলন তার চেয়ে আগামীতে আরও ফলন বেশি পাবো।
আপনার এখানে একটা একটা গাছের বয়স কত বছর হয়েছে?
না, আমাদের এইটা হচ্ছে দ্বিতীয় বাগান। আমাদের প্রথম বাগানটার বয়স হচ্ছে এগারো বছর প্লাস, আর এইটার বয়স সাড়ে তিন বছর। সাড়ে তিন বছরের একটা গাছে আমরা মোটামুটি এক মণ প্লাস ফল পেয়েছি। সেই হিসেবে আমাদের বিয়াল্লিশ শতক জমি থেকে চার লক্ষ টাকা ওভার করবে বলে আমরা মনে করছি। এটা নিয়ে অনেক বিতর্ক আছে। আমি আগেও আমি বলেছি যে দেখেন, বাড়ি ওয়ান যারা পয়সা হলেই বলছে বাড়ি ওয়ান, আমি আগেও বলেছি না, পয়সা হলেই বাড়ি ওয়ান না। আপনি দেখেন হালকা একটু স্ট্রাইপ আছে, এই স্ট্রাইপ থাকতে হবে, এটাতেও আছে, এটাতেও আছে, প্রত্যেকটা ফলে দেখেন স্ট্রাইপ আছে লম্বালম্বি, এবং পিছনে দেখেন যে আপনার চিহ্নিত, গোল চিহ্নিত পয়সার মতো আছে এখন, এবং ডিম্বাকৃতির কিছুটা লম্বা আছে। এই জাতটা যাদের আছে তাদেরও বারিওয়ান সঠিক জাত। এই পয়সা চিহ্নিত জাতের মধ্যে আমি তিনটে পেয়েছি, আর তিনটাকে তো আপনি বারিওয়ান বলতে পারেন না, এই জাতটাকে আপনি বারিওয়ান বলতে পারেন, এবং এটা যারা লাগাবে তারাও কিন্তু সফল হবে। আপনার গণতান্ত্রিক দেশ, যেহেতু গণতন্ত্র আছে, তো আপনার একজন যদি কেউ মন্তব্য আপনার বিপক্ষে করে, তা আপনি তো কিছু বলার নাই, কারণ কথা তো বলবেই মানুষ, কিন্তু আপনাকে আপনার গতিতে এগোতে হবে। এক শ্রেণীর লোক দেখবেন প্রত্যেকটা কাজে ভুল ধরে, তারা সেখানে ভুল ধরতে থাক, আমরা এগোতে থাকি। দেশের মানুষের ভালোবাসা পেয়েছি, হ্যাঁ, ফ্যামিলির থেকে ভালোবাসা পেয়েছি। সর্বোপরি আমরা চেষ্টা করছি যে এদেশের আমদানি নির্ভর যে ফল, বিশেষ করে মালটা, কমলা, হাজার কোটি টাকার ফল আসে, এই ফলগুলো আমরা অন্তত কিছুটা হলেও আমদানি নির্ভরতা কমাতে পারি কিনা, এই লক্ষ্যে সাড়ে এগারো বছর আগে, এগারো বছর আগে আমি এই প্রজেক্টটি করেছিলাম। এগারো বছর পরে মনে হচ্ছে যে সেই লক্ষ্য থেকে কিছুটা হলেও আমরা মোটামুটি অগ্রসর হতে পেরেছি। ইতিমধ্যে আমাদের দেশের হাজার হাজার মালটা খামারি তারা মালটা চাষ করছে, অধিকাংশ মানুষ সবাই সফল, শতকরা দুই পাঁচজন হয়তো বিফলতার মুখ দেখছে। কারণ যে লোকগুলো বিফলতার মুখ দেখছে তারা ঠিকমতো বাগান কেয়ারটেকার করে না, টেক কেয়ার করে না, এবং তারা আপনার ঠিকমতো বাগানে যায় না, এবং সঠিক জাতের চারা লাগায় না, ভালো ভালো ফার্মারদের সাথে তারা যোগাযোগ রাখে না, যার জন্য আমার মনে হয় অনেকেই বিফল হতে পারে। তো এটা নিয়ে আপনার মন খারাপ করার কিছু নাই, কারণ এক শ্রেণীর লোক পৃথিবীর শুরুর থেকে মার খেয়েছে অর্থনৈতিকভাবে, ব্যবসায়িকভাবে, আবার আরেক শ্রেণীর লোক আপনার নতুন করে উঠেছে। তো এটা নিয়ে অত বেশি চিন্তার কিছু আছে বলে মনে হয় না।
আচ্ছা,
এই একটাই জাত আমরা করি, অবশ্য সর্বশেষ আমরা আরেকটা জাত করেছি, যেটি হলো ডেনমার্ক জাত। ডেনমার্কের চারা আমরা তৈরি করেছি, তবে হিউজ না, সেগুলো দুই থেকে তিন হাজার চারা আমাদের কাছে আছে, এবং সে চারাটা অত্যন্ত ছোট। আর এই জাতটা বারিওয়ান, যেটা সঠিক জাতের বারিওয়ান, হিউজ চারা আমাদের কাছে আছে, আপনারা ইচ্ছা করলে আমাদের কাছ থেকে চারা নিতে পারবেন।
আপনার নাম্বারটা বলুন।
আমার নাম্বার হচ্ছে, আমি আব্দুল করিম, আমার নাম্বার হচ্ছে zero one seven one four nine five nine three five three. আপনারা মালটা বাগান করার আগে অত্যন্ত ভেবে চিন্তে আপনারা সিদ্ধান্ত নেবেন, কেন ভুলভাল কোনো জাত লাগাবেন না। ভুলভাল জাত লাগালে আপনি জীবন থেকে হয়তো পাঁচ বছর আপনার সরে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে মালটা বাগান বলেন, কমলার বাগান বলেন, যে বাগানই করেন না কেন টাকা লাগে তো। তো টাকা আপনি টাকা বিনিয়োগ করলেন, সেখান থেকে যদি আউটপুট আপনি না পান তাহলে একটা সময় কিন্তু আপনি ঝরে যাবেন। এই জিনিসটার জন্য আপনার খেয়াল থাকে যে আপনি কিন্তু একটা যে একটা সময়ে অবশ্য আপনি এই জায়গা থেকে সরে যাবেন, তখন সারা জীবন গালাগালি করবেন আর বলবেন যে মালটা চাষ ভালো না, মালটা চাষ ভালো না, এ সমস্ত কথা আপনি কিন্তু বলবেন। দেখেন আপনি একটু এখানে ফল আর ফল কিন্তু দেখা যাচ্ছে না, হ্যাঁ এখানে কিন্তু ফল আর ফল, এর মধ্যে ফল আর ফল, হুম, কত ফল দেখেন আল্লাহ দিছে। এই গাছটাতে কতগুলো ফল আছে দেখেন, আমার তো মনে হয় দুই মণ ফল আছে এই গাছটাতে। তো আমার যেটা মনে হয় যে আমরা যারা বেকার বলে দাবি করছি, বারবার লেখাপড়া শিখে বিভিন্ন দেশে ছুটতেছি, আবার চাকরির পিছনে ছুটতে দিয়ে লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করছি, আমার মনে হয় চাকরি নামক শব্দটা কিছুটা মাথার থেকে ঝেড়ে ফেলে দিয়ে এই ধরনের একটা প্রজেক্ট যদি করা হয়, সেখানে তো এখান থেকে ভালো করা যাবে বলে আমার মনে হয়।